رسول الله وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولئن سألتهم من خلق السماوات والأرض وسخر الشمس والقمر ليقولن الله. আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত হামদ ও সানার পর আজকের এই ইসলাহুল বায়ানে উপস্থিত রয়েছেন সম্মানিত বিচারক সাহেব এবং অত্র মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করতে চাচ্ছি তা হলো তাওহীদ, তাওহীদের পরিচয় এবং তার গুরুত্ব। দেখুন, আমাদের সমাজে প্রচলিত অনেক রীতিনীতি রয়েছে। যদি কোনো অজ্ঞ ব্যক্তিকেও জিজ্ঞাসা করা হয় তুমি কি তাওহীদ জানো, তাহলে সে বলবে যে হ্যাঁ, তাওহীদ তো আমি জানি। তাওহীদ কি? তাওহীদ হচ্ছে একেশ্বরবাদ, অর্থাৎ একত্ববাদ। ঠিক আছে, কিন্তু তারপরেও মানুষ কিছু মূর্খতার ভিতর এবং অজ্ঞতার ভিতর নিমজ্জিত রয়েছে। আজ আমরা জানবো মূলত তাওহীদটা আসলে কি, আসল তাওহীদ সম্পর্কে কিছু জ্ঞান লাভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তাওহীদ শব্দটি আরবি, ইংলিশে তাকে মনোথিজম বলা হয়। What is monotheism? আজকে আমরা এটি জানবো। আর তাওহীদকে আমরা বুঝতে গেলে আমরা তিন ভাবে বুঝতে পারি। তাওহীদ তিন প্রকার। এক, তাওহীদুর রুবুবিয়্যা, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে মানা। দুই, তাওহীদুল উলুহিয়্যা, আল্লাহ তাআলাকে ইলাহ হিসেবে মানা। তিন, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী সম্পর্কে জানা। অর্থাৎ এই তিনটি বিষয়ের সমষ্টিকে একত্রে তাওহীদ বলে। এখন আমরা যদি ভালোভাবে খেয়াল করি তাহলে পয়েন্ট নাম্বার তিন যেটা ছিল যে তাওহীদুল আসমাই ওয়াস সিফাত, আল্লাহ তাআলার নাম এবং গুণাবলী, এই পয়েন্টটি এক নাম্বার পয়েন্টের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ এক নম্বর পয়েন্টে ছিল তাওহীদুর রুবুবিয়্যা, আল্লাহকে রব হিসেবে মানা। আল্লাহ তাআলার যত আসমা নাম রয়েছে এবং সিফাত এবং গুণাবলী যত রয়েছে, সকল নাম এবং গুণাবলীর সমন্বয়কে একত্রে রব হিসেবে বলা হয়। অর্থাৎ রব মানে প্রতিপালক। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে বসবাস করার জন্য যা কিছু প্রয়োজন রয়েছে আল্লাহ তাআলা রব হিসেবে সবকিছু বান্দাদেরকে দিয়ে দিচ্ছেন। আর এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে বিশ্বাস করা। কিন্তু প্রশ্ন থেকে যায় যে আল্লাহ তাআলাই যদি রব হন তাহলে আল্লাহ তাআলাই তো ইলাহ, তাহলে আবার আলাদাভাবে কেন ইলাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে? হ্যাঁ ঠিক, আল্লাহ তাআলাই রব, কিন্তু রব বললেই তো ইলাহের দাবি পূর্ণ হয় কিনা সেটা আমরা জেনে নেব। পয়েন্ট নাম্বার এক এবং দুই, দুইটা আলাদা বিষয়। এক, আল্লাহকে রব হিসেবে মানতে হবে। দুই, আল্লাহকে ইলাহ হিসেবে মানতে হবে। আল্লাহকে রব আর ইলাহ যদি একসঙ্গে হয়ে যেত তাহলে ইসলামের পূর্ব যুগে প্রাক islamic সভ্যতায় যখন আব্দুল মুত্তালিবের সামনে কাবা ঘরকে ধ্বংস করার জন্য আব্রাহা তার হস্তি বাহিনী এবং সৈন্যবাহিনী নিয়ে আক্রমণ করলো, তখন আব্দুল মুত্তালিব কি বলেছিল? হে আল্লাহ, এ ঘর তোমার, তোমার ঘর তুমি রক্ষা করবে। এর দ্বারা কি বোঝা যায় আব্দুল মুত্তালিবকে মুসলিম ছিল? ছিল না, কিন্তু আল্লাহকে সে রব হিসেবে মানতো, আল্লাহকে ইলাহ হিসেবে মানতো না। আবু জাহেল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগেইনস্টে ব্যাটল অফ the বদর অর্থাৎ বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন, তখন তার আগে আল্লাহকে বলেন কাবা ঘরের গিলাফ ধরে, হে আল্লাহ আমি বিজয় চাই, অর্থাৎ হকের সব থেকে নিকটবর্তী যে তুমি তাকেই বিজয় দাও। তার মানে বোঝা গেল কি আবুল হাকেম, পরবর্তীতে তার নাম হয়ে গেছে আবু জাহেল, সে আল্লাহকে রব হিসেবে মানতো কিন্তু ইলাহ হিসেবে মানতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাল আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই মূর্খতার মাঝে, জাহেলের মাঝে নিমজ্জিত রয়েছে। আবু জাহেল কিন্তু মুসলিম ছিল না, সে আল্লাহকে তো রব হিসেবেই মানতো। মুসলিম না হওয়ার অন্যতম কারণ হচ্ছে সে আল্লাহকে ইলাহ হিসেবে মানতো না। আপনাদের কাছে একটি প্রশ্ন করছি, বলুন আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছে কে? আচ্ছা, সূর্য এবং চন্দ্র, নক্ষত্র এগুলো তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে, তাই না? আল্লাহ তাআলা জানেন যে বান্দা আল্লাহ তাআলা সম্পর্কেই বলবেন, এ সম্পর্কে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন ওয়ালা ইন সাআলতাহুম, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার, চন্দ্র এবং নক্ষত্র কন্ট্রোল করছে কে, নিয়ন্ত্রণ করছে কে, লা ইয়াকুলুনাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আল্লাহ তাআলা। এক আয়াত পরে আল্লাহ তাআলা আবারও বলছেন ওয়ালা ইন সাআলতাহুম, হে নবী আপনি যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদ মিন বা'দি মাউতিহা, আসমান থেকে বারিধারা বর্ষণ করেন কে এবং মৃত উদ্যান সমূহকে আবার পুনরুজ্জীবিত করেন কে, লা ইয়াকুলুনাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আল্লাহ তাআলা। এই আয়াতটিকে বুঝতে গেলে আমাদেরকে সূরা নামলের সাতাশ নম্বর অধ্যায় ষাট নম্বর আয়াত জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ, আল্লাহ তাআলাই তো আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তিনি তো বারিধারা বর্ষণ করেন। ফাআনবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা, এবং তিনি সেই উদ্যান সমূহকে সেই বৃষ্টি দ্বারা, সেই বৃষ্টির পানি দ্বারা আবারও পুনরুজ্জীবিত করেন। মা কানা লাকুম আন তুনবিতু শাজারাহা, এই পৃথিবীর যত সায়েন্টিস্ট রয়েছে, যত বিজ্ঞানী রয়েছে, সকলেই যদি একত্রিত হয় এবং একটি বীজ থেকে যদি একটি গাছ উৎপাদন করার চেষ্টা করে, পশ্চিমকালেও তা সম্ভব হবে না, কখনোই তারা তা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা কানা লাকুম আন তুনবিতু শাজারাহা, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমি যদি সেই বীজ থেকে যদি একটি গাছ উৎপন্ন না করি তোমরা কখনো পারবে না। আর আমার মূল উদ্দেশ্য ছিল চার নম্বর পয়েন্ট, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করে বলেন ইলাহুম্মা আল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে আর কোন ইলাহ আছে কি? আল্লাহ তাআলা রবের কথা বলতে পারতেন, আল্লাহ তাআলা নিজের রব রবের কথা বলতে পারতেন, প্রতিপালকত্বের কথা বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আ আল্লাহ, আল্লাহ তাআলার সাথে আর কোন ইলাহ আছে কি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার পনেরো নম্বর আয়াতে আবারও বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। পৃথিবীতে ইতিপূর্বে অবর্ণনীয়, অতুলনীয় অসংখ্য নবী এবং রাসূলগণকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে প্রেরণ করেছিলেন। তাদের প্রত্যেকেরই বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ একত্ববাদের দিকে আহ্বান করে জানাতেন তারা লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো উপাস্য এক্সেপ্ট আল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। কারণ তারা জানেন, তারা লা রব্বা ইল্লাল্লাহ বললেও বলতে পারতেন, কেননা তারা জানেন যে পৃথিবীর মানুষ একমাত্র নাস্তিক ব্যতীত হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক এবং ইহুদি হোক, সকলেই বিশ্বাস করে আসমান এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, হতে পারে বিভিন্ন নামে, কিন্তু এটি চূড়ান্ত তারা বিশ্বাস করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, কিন্তু তারা ইলাহ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইতিপূর্বে সমগ্র নবী এবং রাসূলগণ লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন, লা রাব্বা ইল্লাল্লাহ বলেননি। কেননা লা রাব্বা ইল্লাল্লাহ বললে তো তাহলে হয়ে গেল, লা ইলাহার দাবি আর পূর্ণ হলো না। সহজ ভাষায় বলতে গেলে রব এবং ইলার মাঝে কিছু পার্থক্য রয়েছে। রব বলতে আল্লাহ তাআলার ক্ষেত্রে খাস, আর ইলাহ হচ্ছে তার বান্দার ক্ষেত্রে খাস। কিভাবে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি রব তাই সৃষ্টি করেছেন। ব্ল্যাক হোল সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি রব তাই সৃষ্টি করেছেন। সৌরজগৎ, নক্ষত্র, মিল্কি গ্যালাক্সি এবং ইউনিভার্স, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কেননা তিনি রব, তিনি প্রতিপালক, তিনি জানেন বান্দার জন্য কি কি করণীয়। আর ইলাহ কাকে বলে? হ্যাঁ, এখন হচ্ছে ইলাহের দাবি, এটা আমরা জেনে নেই ইলাহটা কাকে বলে। ইলাহ হচ্ছে বান্দা যত আমাল রয়েছে ইসলামের শরীয়তে, যত বিধিবিধান রয়েছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, বিভিন্ন আমলের ক্ষেত্রে এই আমলের গুণগুলো, এই আমলের ফলাফলগুলো যেদিকে প্রত্যাবর্তনশীল, যেদিকে ফিরে যায়, এই আমলগুলো যার দিকে ফিরে যায় তাকেই বলা হয় ইলাহ। অর্থাৎ ইলাহের দাবি পূর্ণ করার জন্য আমাদেরকে আমল করতে হবে, আর আল্লাহ তাআলা আমাদের জন্য যা প্রয়োজন সবকিছু দেন, তার জন্য তিনি রব। সুতরাং রবের প্রতি বিশ্বাস স্থাপন করাকে তাওহীদ বলে, ইলাহের প্রতি বিশ্বাস স্থাপন করাকে তাওহীদ বলে, আসমা সিফাত, আসমা সিফাতের প্রতি বিশ্বাস স্থাপন করাকেও তাওহীদ বলে। আর এর গুরুত্ব সম্পর্কে এত ভয়াবহ গুরুত্ব রয়েছে, তাওহীদের বিপরীতে রয়েছে শিরক। আসমানের নিচে জমিনের উপরে শিরকের থেকে ভয়াবহ পাপ আর হতে পারে না। শিরকের মতো ভয়াবহ পাপ আর নেই বান্দার বান্দার নিকটে। কোন বান্দা যদি শিরক করার পর তওবা না করে মৃত্যুবরণ মৃত্যুবরণ করে, খালিদিনা ফিহা আবাদা, সে জাহান্নামে চিরস্থায়ী থাকবে আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ না তাকে ক্ষমা করছেন। সুতরাং সম্মানিত উপস্থিতি, তাওহীদের গুরুত্ব অনেক। একজন মুসলিম হতে গেলে তাওহীদের মধ্যে অটল থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণরূপে বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তাওহীদ মোতাবেক জীবন যাপন পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা'আস সালাম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি।